খুঁটিগুলো নিছাও না? আচ্ছা, ওইখানে কিন্তু ঘরের সাথে একটা টয়লেটও দেওয়া লাগবে।
হ্যাঁ, টয়লেটের মাল।
মালামাল নিয়েছেন তো? আচ্ছা, তোমরা কজন যাচ্ছ?
আমরা যাবো টোটাল সাতজন।
সাতজন। আর ক্যামেরাম্যান দিয়া মোটামুটি দশজনের। ওখানে আর খাবারের ব্যবস্থা থাকবে, দুপুরে ওখানে ডাল ভাত খাবা। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম। আজ যাচ্ছি মা হালিমার ঘর নিয়ে। অনেক কষ্টে আছে, তার স্বামী অনেকদিন আগে মারা গেছে। একেবারে ভাঙা চূড়া ঝুপড়ি ঘরে তিনি বসবাস করেন। আমি তদন্তে গিয়ে আমি একেবারে মন খারাপ হয়ে গেছিল। আমি বলে আসছিলাম অবশ্যই আপনার জন্য একটা ঘর হবে। যাই হোক, আল্লাহ চাহে তো একটা ঘর ম্যানেজ হয়ে গেছে। এখন যাচ্ছি সেই মা হালিমার ঘর দিতে। দোয়া করবেন এভাবেই যেন জীবনের শেষ দিন পর্যন্ত সততা নিয়ে পরিশ্রম করে যেতে পারি। এই দোয়া চেয়ে আমাদের আজকের যাত্রা শুরু করছি। চলো।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এই যে হাসি ফুটে গেছে, হ্যাঁ খুব তাড়াতাড়ি ঘর চলে এসেছে না?
হ্যাঁ হ্যাঁ, আমি খুশি হচ্ছি শোনা।
আপনি তো চিন্তাই করছিলেন না যে এত তাড়াতাড়ি ঘর আসবে।
না, ভালো আছে, আল্লাহ যেন হাত দারাজ করে বেঁচে থাক থাকেন।
ভালো আছে? আচ্ছা আচ্ছা,
আল্লাহ যেন বললে আল্লাহ শান্তি দেয়, আমার দেবা শান্তি হলে আখেরাতেও যাতে শান্তি পান, দুনিয়াতেও যাতে শান্তি পান।
আমিন আমিন আমিন। তাহলে এখানে সেবার মধ্যে কিন্তু কাজ করে একটু আরামই পাইতে চাও, ভালো লাগতেছে না? আমি খুব টেনশনে ছিলাম। আচ্ছা, কি অবস্থা? ও, এই পাশে ঘর তুলতে দিছে না? দর্শক, এই সেই ঘর দেখেন, যে ঘর দেখে আমি বলছিলাম যে আপনারা তদন্তে কবে কি বলবেন। আমার হাতে একটা ঘর আছে, আমার সুলতানা আপার দেয়া একটা ঘর ছিল আর একটা টিউবওয়েল ছিল। ভাবলাম যে টিউবওয়েলের পরিবর্তে এখানে একটা টয়লেট লাগবে, টয়লেট দেবো আর ঘরটা দিয়ে দিই। দেখেন কি অবস্থা। এর এখানে একটা ইয়াও লাগবে, কে বলে একটা চৌকিও লাগবে। এ তোমরা চুলের উপরে ঘর তুলতে চাও কে? এই যায় দেখা দিছে। আচ্ছা ভাগ্না, এখানে একটা টয়লেট লাগবে, কিন্তু টয়লেট কোথায় দিবে? এই যে এই গুঙ্গুরিতে দিও, মুরব্বী মানুষ রাত করে যেন ফাঁকে যায় কষ্ট না পায়। ল্যাট্রিনটা নষ্ট হয়ে গেছে, তো ওই কোনায় একটা টয়লেট দিয়ে দেবো না, কারণ এখন আর ফাঁকে ওই টয়লেট চলে না।
আচ্ছা, না, আচ্ছা, ভালো।
ভালো হবেন না?
আজকে সেই হালিমার বাড়িতে যাচ্ছি, যে হালিমার একেবারে ভাঙাচুরা ঝুপড়ি একটা ঘর ছিল, তার নিজস্ব কোনো চৌকিও ছিল না, মনে আছে তো? তার রান্না করা সেই কাদাইল আর কি যেন অসেলা আলু খেয়ে আসছিলাম এবং কথা দিয়ে আসছিলাম যে ওনার অবশ্যই একটা ঘর হবে। যাই হোক, আল্লাহ চাই তো ঘরও হয়ে গেছে, তার একটা বাথরুমও হয়ে গেছে। আর এই যে তার একটা চৌকি নিয়েছি, পুরো মাসের বাজার নিয়েছি, এই যে বিছনা নিয়েছি, আর তার একটা ফ্যানেরও দরকার ছিল, প্রচণ্ড গরম, যার জন্য একটা ফ্যানও কিনে নিয়েছি। চলুন গিয়ে আজকে এগুলো হস্তান্তর করে তাকে ঘরে তুলে দিয়ে আসবো। এই জাকি, পড়ার আগে কইও,
হ্যাঁ ভাই, পড়ার আগে কব
পড়ার আগে কইও,
যে খাইলের খাইল আর যে উচর উচর।
আমার হলো মাজায় সমস্যা। হ্যাঁ, আল্লাহ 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 আল্লাহ, রাখো
এই যে ফ্যান।
ফ্যান। আচ্ছা, চৌকিটা নিয়ে এসো তো। হ্যাঁ, কি অবস্থা?
ও যে
হ্যাঁ, চৌকি হয়েছে আপনার? চৌকি তো একেবারে ভাঙ্গা চুরে খান খানা হয়ে গেছিল। চৌকি হয়েছে, একটা তোষক হইলো।
বাবা, হ্যাঁ হ্যাঁ সব,
আচ্ছা, এই যে কভার টভারও আছে, হ্যাঁ এটাও আছে।
হ্যাঁ
আর এই যে এই যে আপনার বাজার, এই যে আমার বস্তা চাল, হ্যাঁ, আমার যে মাথার উপর একটা চরকি, গরম বলে লাগে।
হ্যাঁ
হ্যাঁ, আর কি গরম লাগবো?
হ্যাঁ না।
এই দেখেন পুরা বাজার ঘাট সবই আছে। এই তাহলে শিশানো নাই, শ্যাম্পু আনছে, দেখি দেখি, চাল ডাল তেল নুন আটা, দেখেন এই যে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ওই যে ডাল, এই যে কি জানি কয় এটা, এটা লবণ না, এটা কি গুঁড়ো সাবান, বাবা আর কি লাগে। আচ্ছা সবই হয়েছে।
সব আছে বাবা। হ্যাঁ সব আছে বাবা।
এই আল্লাহ, এই দেন পেঁয়াজ, কাঁচামরিচ, আলু।
চাউল।
তাইলে এখন ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে বাবা, ঠিক আছে, সব হয়েছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওই ভিতরে অগর দিয়ে আস্তে আস্তে তোলা ফেলায় না, সব গোছা তোলা ফেলা দেন, আর তো সমস্যা নাই।
হুম। না আর সমস্যা না।
হ্যাঁ বলেন। তাইলে আমার, আমি আপনাকে বলি, এখানে বসেন, আমার মাজায় ব্যথা তো, এখানে বসেন। এ বাবা সেই সুন্দর হচ্ছে।
বসেন বসেন।
এটা হচ্ছে বিছনার চাদর, এই যে কভার, এ তুমি টুকটুক করে কভারটা লাগাই দাও।
চাদর আর বালিশ কভার।
ইস, আমার হলে মাজা ব্যথা, এরপরে দৌড়াদৌড়ি করতেছি। তো যাই হোক, গরম তো এখন জোরে জোরে আসলে আর তো সমস্যা নাই।
হ্যাঁ আল্লাহ বাতের সমস্যা দূর হয়ে গেছে বাবা।
আচ্ছা দোয়া করেন।
হ্যাঁ
এখন আমার এই কাজের আর্থিক যে সহায়তা দিছে তাদের নামগুলো আমি বলি, তার জন্য খাস দিলে দোয়া করে দিয়ে না।
আচ্ছা।
আমি খাদেম মানুষ, দৌড়াদৌড়ি করি, আমার এই কাজগুলো দেখে যে সহায়তা করে যে জায়গায় আমি সেটা পৌঁছা দিই, ঠিক আছে? আপনার নাম তো হালিমা, তাই না?
হ্যাঁ
হালিমার ঘর ও টয়লেট, এটা আর্থিক সহায়তা দিচ্ছেন আমাদের সুলতানা চৌধুরী, সুলতানা আপা সুদূর ইউএসএ থেকে। এর আগেও বেশ কয়েকটি ঘর দিয়েছেন। তো এই যে মা হালিমার ঘরটাও তিনি দিয়েছেন, তার টাকা দিয়ে ঘর এবং সাথে একটা টয়লেট সেটিও দিতে সক্ষম হয়েছি। আর ওই ভিডিওটা দেখে আমাদের খন্দকার শামীম ভাই, তিনি ইউএসএ থাকেন, তিনি একটা চৌকি, একটা ফ্যান, বিছানা ও বাজারের ব্যবস্থা করে দিয়েছেন। আপনার টাকা দিয়ে এই যে তার বাজার ঘাট যত আছে সব করে দিয়েছি। তো যে আমাদের সুলতানা আপা এবং খন্দকার শামীমের জন্য আল্লাহর দরবারে এটা দোয়া করে দিই না, ওনারা যেন ভালো থাকে, ওনাদের পরিবার পরিজন যেন ভালো থাকে, ওনাদের যেন দীর্ঘজীবী করেন, ওনাদের মনের নেক মকসুদ যেন আল্লাহ পূর্ণ করে দেন।
দোয়া করবো। হ্যাঁ দোয়া সবার জন্যেই দোয়া করবো বাবা।
কারণ অবশ্যই ভিতর থেকে কোনো নিয়তে আপনার মতো একজন অসহায় মানুষকে এই সহায়তা করছেন, তার জন্য দোয়া করেন। হ্যাঁ, আর আমার জন্য খালি দোয়া করেন, এই যে মাজারে একটু ব্যথা তো, এটা জন্য ঠিক হয়ে যায় এবং দূরের পারি বেশি, ঠিক আছে?
আচ্ছা। হ্যাঁ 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 আচ্ছা বাবা।
আচ্ছা, আর ও এমনি তো আপনি তো পান খান না, তাহলে কি খান?
না
আচ্ছা, আমি আমার পক্ষ থেকে এই যে এখানে এক হাজার টাকা আছে, আপনার টুকটাক যদি ওষুধ টষুধ লাগে এটা খাই না,
ওষুধেরই তো দরকার বেশি বাবা রে।
সব হয়ে গেল এখন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো সুলতান আপা, আপনার একটা ঘর এবং টিউবওয়েল ছিল, যেহেতু এখানে টিউবওয়েল আছে আর এনার বাথরুমটা ভাঙাচোরা ছিল, সেহেতু আমি ঘরের সাথে একটা চমৎকার বাথরুম দিয়েছি আর তার ঘরটা চমৎকার হয়েছে আলহামদুলিল্লাহ। তার স্বামী নেই, সন্তান নেই, আসলে আয় ইনকামের কিছুই ছিল না। হঠাৎ একদিন এসে এটা তদন্ত করে দেখে এটি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম। আপনাদের আগের ঘরগুলো দেখেছেন, হয়ে গেছে। আর সর্বশেষ যে ঘরটা ছিল আর টিউবওয়েল ছিল, সেটি টিউবওয়েলের পরিবর্তে এখানে টয়লেট হয়েছে। যাই হোক, এই মা হালিমা অনেক খুশি, আপনার জন্য অনেক দোয়া করেছেন। আর পাশাপাশি এই ভিডিওটি দেখে শামীম ভাই আপনি যে টাকা দিয়েছিলেন এগারো হাজার টাকা, সেই টাকা দিয়ে এই যে তার বিছনা, এরপরে তার চালের বস্তা, আর প্রচণ্ড গরম একটা ফ্যানের ব্যবস্থা করেছি, আর যে বাজার সদাই করে দিয়েছি, আমার মনে হয় তিন মাসে পুরো দিতে পারবে না। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, দোয়া করি না, আপনাদের জন্য দোয়া করছি এবং দোয়া করছি আরও যাতে সবসময় ভালো কাজের সঙ্গেই থাকতে পারেন।
আল্লাহ যেন হাত দারাজ করে বাবা বেঁচে থাকেন, আল্লাহ যেন আপনার হাত দারাজ করে জন বাচ্চা নিয়ে যান সুখে শান্তি থাকেন, একালেও সুখী পরকালেও যেন সুখী হন বাবা।
জি জি জি, আমিন আমিন, দোয়া করবেন, সবার জন্যই দোয়া করবেন, যেনারা তাদের কষ্টের টাকাগুলো দেয়, হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য বেশি বেশি করে দোয়া করেন।
হ্যাঁ, খরচ করতেছে দিতেছে,
আর আমার জন্য দোয়া করেন যেন সুস্থ থেকে তাদের দেয়া দায়িত্ব আমি সঠিক জায়গায় পৌঁছা দিতে পারি।
শরীর যেন সুস্থ হয়। হ্যাঁ
ঠিক আছে, আচ্ছা থাকেন।
আচ্ছা বাবা, তাহলে খাদ্য খাওয়া হারা লাগবে না।
এই বাবা কইছেন এই মেলা, ও আপনি তো আমার হাঁসের গোস্ত দিয়ে ভাত খাওয়ানোর কথা,
হাঁস হ্যাঁ, হেতাও যে ই হরিয়া ফিরিজে থুসি বাবা।
ফ্রিজে তুলছেন, কার ফ্রিজে তুলেন?
হ্যাঁ, ও যে আমার বেটার বই ফ্রিজে থুসি।
তা ভালো, কই কে রে ঘর নাই আর ফ্রিজ পাইলে কোনে। আচ্ছা ঠিক আছে, আসবো না একদিন, আল্লাহ যদি রিজিকে রাখে আচমকাই একদিন চলে আসবো না। সেদিন যাবা আসলে আলু আর কি কান্দাল খেলাম, আর একদিন এসে আচমকা খাবো, আমার জন্য এক্সট্রা রান্না লাগবে না। ঠিক আছে, হ্যাঁ ভালো থাকেন।
আচ্ছা তাহলে পাক করাটাই আছে, তাহলে একটুখানি দেরি হলেন খাওয়া দাওয়া হলো না।
তাহলে কি না বাবা, আরো আরো মেলা কাজ আছে।
হ্যাঁ
সেই পাশের উপজেলা শাহজাদপুর উপজেলা দুটো ঘর হচ্ছে, ওখানে যায় দেখবো যে মিস্ত্রি ঠিক মতো কাজ করতেছে কিনা। মিস্ত্রি খালি ফাঁকিবাজ, বুঝছেন?
হ্যাঁ।
এই যে আচমকা পিছন দিয়ে যায় ঘাটাস করে পিছনে দাঁড়া দাঁড়া থেকে দেখি যে ঠিক মতো কাজ করতেছে কিনা। ঠিক আছে, থাকে না।